আজকে কালকে না, আমরা অনেকদিন যাবত এটা ধরে রাখতে পারি সেই চেষ্টা এবং সবাইকে
বাংলাদেশের সমস্ত জেলাকে পরিষ্কার পরিচ্ছন্ন জেলা হিসাবে সমস্ত বাংলাদেশকে
আমাদের আমরা সেইভাবে সে আঙ্গিকে আমাদের দেশটাকে গড়ার জন্য আমরা চেষ্টা করছি।
কুষ্টিয়া সদরের হাট বাজার রাস্তাঘাট কোনোভাবে অপরিষ্কার রাখা যাবে না,
যাতে আমাদের এলাকা পরিচ্ছন্ন থাকে, মশা দূর হয়।
কুষ্টিয়া জেলার ময়লা আবর্জনা পরিষ্কার করার লক্ষ্যে ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া কার্যক্রমের অংশ হিসেবে শুক্রবার শীতের সকালে ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার এক ঝাঁক স্বেচ্ছাসেবকদের উদ্যোগে কুষ্টিয়া সদর ঐতিহ্যবাহী সুপ্রাচীন হরিনারায়ণপুর বাজারের প্রধান রাস্তার আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে। মহতি এই কাজের নেতৃত্ব দেয় ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার প্রতিষ্ঠাতা কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার। স্বেচ্ছায় স্বেচ্ছাসেবকদের এমন কাজ করাই ইতিমধ্যে ব্যাপক সাড়া পড়েছে শহর থেকে শুরু করে বিভিন্ন রাস্তা, এমনকি গ্রামাঞ্চল সহ আশেপাশের এলাকায়। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। শুধু নিজেই পরিষ্কার নয়, আশেপাশের সব স্থানকেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অঙ্গীকার নিয়ে কুষ্টিয়া শহর থেকে শুরু করে ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার স্বেচ্ছাসেবকরা ছড়িয়ে পড়েছে সর্বত্র। স্কুল, কলেজ, রাস্তাঘাট, বাড়ির আঙিনা সহ সর্বত্র পরিষ্কার করার কাজে ব্যস্ত সময় পার করছে স্বেচ্ছাসেবক দলের সদস্যরা। বিষয়টি নিয়ে একাধিক বিএনপির নেতৃবৃন্দ ও স্বেচ্ছাসেবকরা।
আর এটা যাতে জাকির হোসেন সরকারের নেতৃত্বে আমরা শুধু আজকে কালকে না, আজকে কালকে না, আমরা অনেকদিন যাবত এটা ধরে রাখতে পারি সেই চেষ্টা এবং সবাইকে সবাইকে আমি আহ্বান করব যে আপনারা আসেন এবং সব আঙিনা আমাদের রাস্তাঘাট আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে পারি এবং নিজ এলাকায় নিজ এলাকায় একটা এরকম একটা গড়ে তুলতে পারি।
পরিষ্কার কুষ্টিয়া অর্থাৎ ক্লিন কুষ্টিয়ার কার্যভার হাতে নিয়ে এই কাজ শুরু করেছেন উনি। আজকে আমরা সবাই বাংলাদেশের সমস্ত জেলাকে পরিষ্কার পরিচ্ছন্ন জেলা হিসাবে সমস্ত বাংলাদেশকে এবং ভবিষ্যতে বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে নতুন মডেল তৈরি করুক।
আমরা চাই হরিনারায়ণপুর একটা ক্লিন গ্রিন পরিষ্কার হরিনারায়ণপুর হোক। আমরা এই উপলক্ষে সবাই উপস্থিত হয়েছি।
যে আমাদের নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় আমাদের ভিতরে আছে। আমরা সামাজিক দূষণমুক্ত একটা পরিবেশ সৃষ্টি করছি, পাশাপাশি জনগণকে আমরা সচেতন করছি যে আমাদের দেশের ওয়েস্টার্ন কান্ট্রিতে মানুষ যেভাবে সচেতন হয়, আমাদের আমরা সেইভাবে সে আঙ্গিকে আমাদের দেশটাকে গড়ার জন্য আমরা চেষ্টা করছি।
আপনার হরিপুর থেকে শুরু করে মজমপুর, ভাদালিয়া, বৃত্তিপাড়া, লক্ষ্মীপুর, নেক্সট কালকে হবে আপনার শান্তিডাঙ্গা, মধুপুর প্লাস ইসলামিক সেলাই। এই ক্লিন কুষ্টিয়া মানে কুষ্টিয়া সদরের হাট বাজার রাস্তাঘাট কোনোভাবে অপরিষ্কার রাখা যাবে না। এই মিশন বাস্তবায়নের লক্ষ্যে আমাদের নেতার নির্দেশে নেতার সাথে আমরা এই কাজগুলো করছি।
কুষ্টিয়া সদর উপজেলা এবং শহরকে পরিচ্ছন্ন করার জন্য কে কে জি কে অর্থাৎ আপনার ক্লিন কুষ্টিয়া এবং গ্রিন কুষ্টিয়া নামে একটি সংগঠন, সেই সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন এবং ইতি ইতিমধ্যেই সংগঠনের অনেক কাজ এগিয়ে নিয়ে গেছেন।
আমি বাজারে হ্যাঁ নেবো না।
ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের মতো একজন সুযোগ্য সন্তান, দেশের সর্বোচ্চ মেধাসম্পন্ন একজন নেতৃত্বকে এই কুষ্টিয়া জেলাবাসী পেয়েছে, বিশেষ করে আমরা সদরবাসী পেয়েছে। ওনার নেতৃত্বে যে পরিচ্ছন্নতার কাজ চলছে, এটা খুবই সাধুবাদ পাওয়ার মতো একটা কাজ।
তার এই কর্মসূচি শুধু একদিনের কর্মসূচি না হয়ে দীর্ঘদিন আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকবো।
যাতে আমাদের এলাকা পরিচ্ছন্ন থাকে, মশা দূর হয়, হ্যাঁ, বিভিন্ন পরিবেশ ভালো থাকে, পরিবেশ দূষণ থেকে মুক্ত পাওয়া যায়। এর জন্যে আমরা হচ্ছে খুবই আনন্দিত।
রাস্তা ক্লিয়ার, রাস্তাটা ক্লিয়ার করো।
গ্রুপ মানে এক নম্বর ওয়ার্ডে যারা আছেন, এরা সবাই এক নম্বর গ্রুপে, এক নম্বর ওয়ার্ডে যারা আছেন এরা এক নম্বর গ্রুপে আপনাদের কোদাল, গামলা এবং ঝাড়ু নিয়ে ডান দিকে যান। এক নম্বর ওয়ার্ড আপনারা ডান দিকে যান। ঝাড়ু আছে এবং গামলা আছে। এর বাইরে দুই গ্রুপকেই
আরে এত বস্তা ধরা লোক ভাই সাবধানে যান, জুতো লাগতে পারে ভাই।
আপনারা এভাবে দাঁড়ায় দেখানোর কিছুই নাই, কোনো কিছু এখানে বক্তব্য না। যারা মনে করছেন ভাই কাজ।
এক জায়গা দরকার নেই, আগা যায় ববি, আগা যাও, আগা যাও, ডাক্তার।
আমাদের নিজ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আজকে আমরা শুরু করে যাচ্ছি, এটা আমরা সবাই।
Mohammad Rafiq, R K news twenty four.